We are glad to announce that cultural offerings and Adi Yogi Divya Darshanam.
তো বন্ধুরা, আমি রুমা আবারও নিয়ে চলে এসেছি আজকে একটা নতুন ব্লগ নিয়ে। তো আমরা রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ। তো আবারও একটা নতুন জায়গার উদ্দেশ্যে আমরা আজকে রওনা দিচ্ছি। তো জায়গাটা হচ্ছে খুবই ফেমাস একটা জায়গা, যেটা দেখার জন্য আমার মনটা এখন থেকেই ছটপট ছটপট করছে। তো আমরা বাসে উঠে পড়েছি, সবাই মিলে যাব। তো এখানে আসতে হলে ট্রেনে করে কোয়েম্বাটুরে নামতে হবে, সেখান থেকে দুটো বাস পাল্টে তারপরে পৌঁছে যাব ঈশাতে। এই যে আমরা রাস্তা দিয়ে যাচ্ছি না, ঈশায় যে বিশেষত্ব আছে তোমরা দেখে বুঝতেই পারছো যে আমরা দেবাদিদেব adi Yogi মহাদেবের দর্শনে যাচ্ছি। তো আমরা বাস থেকে নেমে পড়েছি, আর বাস থেকে নেমে পড়েছি আমরা সেই অনেক সকালে ঘর থেকে বেরিয়েছিলাম, প্রায় ভোরে উঠেছিলাম। তো এখানে আসতে অনেকটা দেরি হয়ে গিয়েছে, আর মাথার উপর রোদ, মানে সূর্য মামা একদম চড়াও হয়ে গিয়েছে। তো এবার আমাদেরকে খিদেও পেয়েছে, তাই আমরা এখানে এসে জায়গা খুঁজছিলাম। যেহেতু রোদ, তো আমাদেরকে এখানে ছাওয়া দেখে বসতে হবে, তাই না? তো আমরা এখানে ছাওয়া খুঁজছিলাম। আর এখানে সাইডে দেখছি অনেক নার্সারি হয়ে আছে, হয়তো এই গাছগুলো এখানেরই সৌন্দর্য বৃদ্ধির জন্য লাগানো হবে। তো যাই হোক, আমরা এখানে কিছুটা হেঁটে হেঁটে যাচ্ছিলাম যে কোথাও যদি একটা ছাওয়া দেখতে পাই তো সেখানে বসে আমরা খাওয়া দাওয়া সারবো। তো আমরা যেতে যেতে দেখছিলাম অনেক কিন্তু গরুর গাড়ি আছে অনেক, আমি এরপরে আরও ভিডিওতে দেখাবো। তো মানে কি বলবো, জায়গাটা এত দূর, এত সুন্দর এবং এত দূর যে কিছু বলার নেই। তো অবশেষে আমরা একটা জায়গা পেয়েছি, তো সেখানে আমরা বসে খাওয়া দাওয়াটা সেরে নেবো। আমরা বাইরে থেকে কিন্তু খাবার করে নিয়ে গিয়েছিলাম। তো তোমরা চাইলে কিন্তু ওখানেও কেনা কিনে খেতে পারো, অনেক ব্যবস্থা আছে খাবার। আর এখানে হচ্ছে যে যে ম্যাপ দেওয়া আছে, এই যে এটা হচ্ছে আশ্রমের ভেতর। তো এই ভেতরে ফোন নিয়ে যাওয়া অ্যালাউ নেই, আমাদেরকে ফোন নিয়ে যেতে দেয়নি। তো ওই ভেতরটা শান্তির জায়গা, স্বস্তির জায়গা। adi Yogi ওই জায়গাটা সত্যি একদম শান্তি এবং স্বস্তির জায়গা। মানে কি বলবো, ওই জায়গায় যদি কেউ একবার পৌঁছে যায় তার মন চাইবে না যে আমি একবার ওখান থেকে উঠে আসি, এত সুন্দর জায়গাটা। তো বন্ধুরা, আমরা এখন যাব শিবের যে অর্ধেক মূর্তিটা আছে সেইখানে, যেখানে লাইটিং এর আলো টালো হয় সেখানে যাব। তো আর একটা জায়গা ছিল যেটা আশ্রম ছিল, সেই জায়গাটাকে আমরা ফোন নিয়ে যেতে পারিনি, কারণ ঢুকতে দেয়নি, তো সেই জায়গাটা দেখানো যাবে না। তো আমরা এখন মেন যেটা দর্শন করবো সেটা হচ্ছে শিবের অর্ধেক মূর্তিটা।
হ্যাঁ, আচ্ছা।
তো আমরা এখন যাচ্ছি, তো চলো দেখাচ্ছি পুরো শিবের মূর্তি। রাতে যে লাইটিংটা হয় সেটাই দেখার মতো, এখন আমরা দিনের আলোতে কেমন লাগে সেটা দেখাবো।
তো প্রথম কথা আমি বলে রাখছি যে ভিডিওটা কিন্তু কেউ কাটবে না বা স্কিপ করবে না, তাহলে কিন্তু অনেক কিছুই তোমরা মিস করে যাবে। যেটা এখানে দেখানো হবে যে মানে কি বলবো, অপূর্ব একটা দৃশ্য যেটা বলে না সেটা, মানে আমি যত ভিডিওটা আমি বারবার দেখেছি মানে ভোলা যাবে না, আমার তো চিরদিনের এটা স্মৃতি হয়ে রয়ে গিয়েছে এই জিনিসটা। তো তোমরা অবশ্যই যদি পারো এই জায়গাটা আসবে, দেবাদিদেব মহাদেব আদি যোগীর দর্শন করে যাবে। তাই আমি ভাবছি যে এত হাজার হাজার দর্শক দর্শন করবার জন্য আসে এদিকে, মানে কি বলবো এত ভক্তরা ভিড় করে কেন, সেটাই আমি আজকে কিন্তু বুঝতে পারলাম। তো বন্ধুরা এবার আমরা যাচ্ছি শিবের কাছে। এটা হচ্ছে কোয়েম্বাটুর থেকে ভেতরে আর কি। তো যারা যারা আসতে চাও তার তারা কোয়েম্বাটুরে নামবে, নেমে গান্ধীনগরের বাস ধরবে, বাস ধরে তারপরে আবার একটা বাস পাল্টে ঈশাতে এসে পৌঁছবে। প্রায় সারাদিন লেগে গেছে আমাদের আসতে। তো আমরা এসছি প্রায় ভোরে উঠেছি, সাতটায় ট্রেন ধরেছি, ট্রেন ধরে এসেছি। তো এখন যেটা যাব সেটা হচ্ছে আরও যে ভেতরের যে দৃশ্যগুলো সেগুলো দেখাতে পারিনি। তো এই হচ্ছে গরুর গাড়ি, আর পাহাড় দিয়ে যে ঘেরা সেটা আমি দেখাচ্ছি, পুরো এলাকাটাই পাহাড় দিয়ে ঘেরা। মানে চারিদিকে পাহাড় দিয়ে ঘেরা একটা মনোরম দৃশ্য, মানে মনোরম দৃশ্য এটাকে যেটা বলে। চারিদিকে পাহাড় দিয়ে ঘেরা, দেবাদিদেব মহাদেব স্বয়ং বীজখানে বসে রয়েছে। এত বড় মূর্তিটা না, ভীষণ বড় মূর্তিটা, মানে আমি দেখে তো আমার পুরো প্রাণটা জুড়িয়ে গিয়েছে। তো বন্ধুরা অবশ্যই মানে তোমরা আসলে এই মূর্তিটার দর্শন প্লাস আশ্রমের দর্শন করো। তার বাদেও আছে ছোট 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 অনেক নার্সারি গাছ আছে, বড় বড় অনেক নারকেল গাছ আছে, সুপারি গাছ আছে। তো ওই যে দূরে দেখতে পাওনি? তো সব মিলে জায়গাটা জাস্ট অপূর্ব। তো আমরা খাওয়া দাওয়া করে আশ্রমে প্রবেশ করে মানে আশ্রমের ভেতরটা দেখে তারপরে আমরা যাচ্ছিলাম শিবের দর্শন। তো তোমাদেরকে আমি যে দিনের আলোতে শিবটাকে দেখতে কেমন লাগে সেটা দেখাবো, আর প্লাস রাতে। তো অনেক জায়গায় ছোটো ছোটো ম্যাপ দিয়ে আছে পুরো এখানটা গ্রাউন্ডটা প্লাস এখানে কি কি আছে সেইগুলো দেখলে তোমরা অবশ্যই বুঝতে পারবে। কোথায় আছো? তো তোমরা না ভিডিওটা প্লিজ কেউ স্কিপ করো না, স্কিপ যদি করছো তো অনেক কিছু কিন্তু মিস করে যাবে। এটা তোমরা যদি ভিডিওটা দেখো তবেই বুঝতে পারবে। মানে পেছনটা এত সুন্দর না যে কি বলবো, সামনেটা যে কত সুন্দর হবে সে তা তোমরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। তো আমি যত সামনে গিয়ে যাচ্ছিলাম না, আমার ভেতরটা না ধুক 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 করছিল, মানে কিছু বলবার ভাষা আমি আর খুঁজে পাচ্ছি না। তো আরেকটা কি ইন্টারেস্টিং কথা যে আমরা বাস থেকে যখন আসছিলাম না, বাস থেকে আস্তে আস্তে হাঁকা বোধ হয় অনেকগুলো নারকেল গাছের সারি, তার উপরে শিবের মূর্তির কিছুটা অংশ দেখা যাচ্ছিল। জাস্ট ভেবে দেখো যে বাস থেকে দেখা যাচ্ছিলো, সেই দৃশ্যটা না ভোলবার নয়, সত্যি ভোলবার নয়। তো আমি যত কিন্তু মানে যাচ্ছি আমার সামনে আমার হার্টবিটটা বাড়ছিল যে সামনেটা কি নাই অপরূপ সুন্দর হবে। যেহেতু আমরা আগে যে আশ্রমটা ছিল সেখান থেকে ঘুরে এসেছি, সেটাও এত সুন্দর অপরূপ যে কী বলবো। তারপরে দেবাদিদেব মহাদেবের কাছে
তো আমি আর আমার মা এসছে দুজনে, বাকি বাবা আছে, মামা মামি তারা পেছনে আছে। তাই আমি ভেতরে ঢোকার সাহসটা পাচ্ছি না। মা এই সাইড দিয়ে যাবে? আহ কি সুন্দর শিবটা, আমার ক্যামেরা তো আসবে মনে হয়। সাইডে সেলফি। এখান থেকে পাহাড়টা সব থেকে ভালো দেখা যাবে, কারণ অনেকটা পাহাড়ের সামনে চলে এসছে দেখবে। এই হচ্ছে পাহাড়টা আমার পেছনে।
তো দেখতেই পাচ্ছ মহাদেবের পুরো সাইডটাকে আমরা চলে এসেছি। সাইডটাকে দেখে আরও মানে মনের ভেতরটা আরও এক্সাইটেড হয়ে যাচ্ছে যে কি করব, মানে যে সামনেটা আরও কত সুন্দর হবে, তাই না? তো সবথেকে যে লাইটিংটা ছিল মানে মারাত্মক। যখন ওই যে সাপটা দেখতে পাচ্ছ না, ওই সাপটা গলার ভেতর দিয়ে মানে যাবে, গিয়ে ওই সাপের মধ্যে বসবে, পুরোটাই লাইটিংয়ে। আদিদেব মানে পার্বতী মহাদেব একসাথে দু সাইডে, মানে দারুণ, কি বলবো। তো আমরা এখানে জুতো রাখছিলাম, জুতো রাখার আর অন্য ব্যবস্থা আমরা খুঁজে পাইনি, তো আমরা সবাই দেখছি এখানেই রাখছে, তো গেলাম। দিয়ে আমরা উঠে পড়লাম আস্তে আস্তে সিঁড়ি দিয়ে। দিয়ে প্রথমে ভাবলাম যে পুরো দেবাদিদেব মহাদেবকে আমি প্রদক্ষিণ করব, সত্যি আমার খুব ইচ্ছা। আর যেটা হচ্ছে বললাম যে রাতের যে লাইটিংটা, যখন মানে আদি হাফ মহাদেব এবং হাফ পার্বতী দেবী দেখানো হবে যে দৃশ্যটা অপূর্ব অপূর্ব। বন্ধুরা তোমরা শুধু জাস্ট ভিডিওটা দেখতে থাকো।
তো তোমরা ভিডিওর যে টাইমটা দেখে বুঝতে পারছো যে অনেকটা ভিডিওটা লং বা এত বড় আমি আমার সময় নেই দেখার। তো আমি তাদের উদ্দেশ্যে বলছি তোমরা অবশ্যই একটু সময় বের করে দেখো। আর ভিডিওটা আরও বড় হতো, কিন্তু আমি অনেক জায়গায় এমন কেটে বাদ দিয়ে দিয়েছি।
তো সেই জিনিসগুলো কিন্তু বাদ দেওয়ার না, তবু আমি অনেক কমিয়েছি, অনেক কেটে ভিডিওটা ছোট করার চেষ্টা করেছি এবং যত কমে তোমাদেরকে দেখানো যায় সেইটারই কিন্তু আমি চেষ্টা করেছি। তো প্রথমে আমরা আসলাম, এসে পুরো ঠাকুরটা মন ভরে দর্শন করলাম দেবাদিদেব adi Yogi মহাদেবকে। তারপরে আমি আর মা দুজনে মিলে মানে পুরো মহাদেবকে ঘুরে ঘুরে দেখছিলাম, মানে পেছনটা সামনেটা দেখছিলাম আর মন ভরে দেখছিলাম
দেবাদিদেব মহাদেবের কাছে। তো আমি ভালো করে প্রথমে ঠাকুরকে প্রণাম করে পুরোটা আমি মা ঘুরে নিচ্ছিলাম। তো তোমরা যদি আসো
দিনের আলোতে যে দেবাদিদেব মহাদেবের একটা পাথর মূর্তি দেখতে পাচ্ছ, যা এটা একটা সামান্য পাথর মূর্তি বলে তোমাদের হয়তো মনে হবে, কিন্তু রাতের বেলা যে দৃশ্যটা তোমরা দেখবে বা যেটা আমি দেখেছি সেটা আমি ক্যামেরা করে এনেছি, তোমরা যে দেখতে পাবে সেটা তোমরা বিশ্বাস করতে পারবে না যে যে দিনের আলো যাকে দেখলাম রাতের বেলা পুরোটাই আলাদা আলাদা আলাদা, সম্পূর্ণ আলাদা। এখানে সন্ধে সাতটা থেকে সব দিন যে দেবাদিদেবের লীলা বা লাইটিংয়ের যে দৃশ্যটা দেখানো হয় সাতটা থেকে, সন্ধে সাতটা থেকে। প্রথমে সন্ধে আরতি হয়, তারপর যে লাইটিংয়ের ব্যবস্থাটা শুরু হয়। আর তখনই কিন্তু এখানটা পুরোটাই খালি করে দিতে হবে, পুরো আমাদেরকে মাঠে বেরিয়ে যেতে হবে। অনেকটা দূর থেকে কিন্তু আমরা দেখছিলাম, সবাইকে ওখান থেকে সরিয়ে দেয়। আর দেবাদিদেব মহাদেবের নিচে একটা স্থান আছে, সেখানে ঠাকুর আছে, সেখানে সন্ধ্যা আরতি বলো পুজো বলো সেইখানটাতে হয়। আর এইটা হচ্ছে প্রভুর মূর্তিটা।
তো লাইটিংটাই দেখবো আমরা, চারিদিকে ক্যামেরা ফটো, মানে ফটো থেকে আরম্ভ করে যে যেমন খুশি পিকচার নিচ্ছে।
সন্ধে হয়ে গিয়েছে, আমি একটু হালকা করে শর্ট ভিডিওর জন্য ভিডিও নিচ্ছিলাম। মাকে বললাম একটু ক্যামেরাটা ধরে দাও, তো আমার মাই ক্যামেরাটা ধরে দিচ্ছিল। কি বলবো, বাঁশি বাজিয়ে দিয়েছে, মানে এই জায়গাটা একটু খালি করে দিতেই হবে। দেখতেই পাচ্ছ অনেকটা সন্ধ্যা হয়ে গিয়েছে, চারিদিকে লাইটিং অন করে দিয়েছে। এবার আমাদেরকে ওখান থেকে নেমে
সন্ধ্যা হয়ে এসছে, প্রায় লাইটিংটা পড়বে, তো সেটাই অপেক্ষায় রয়েছে আমরা। পুরো প্রায় সন্ধ্যা হয়েই গিয়েছে, চারিদিকে লাইট অফ করে দিয়েছে, এবার লাইটিংটা শুরু হবে।
তো আমরা ওখান থেকে চলে এসেছি, দেখতে পাচ্ছ যে আমরা কতটা তফাতে আছি। আর সাইডে ভিড়টা শুধু দেখো, এত পরিমাণে ভিড় যে কি বলবো। আর এখন কিন্তু হচ্ছে সন্ধ্যা আরতি, আমি মানে আওয়াজটা মিউট করে দিয়েছি, দিয়ে ভয়েসটা দিচ্ছি। আর দেখো ভিড়টা দেখো, সব্বার ক্যামেরা আছে অন করা আছে, শুধু জাস্ট অপেক্ষায়। প্রথমেই দেখানো হবে লাইট অফ করার পর চাঁদটা, তারপরে আস্তে আস্তে কানেরগুলো। তো তোমরা দেখতেই পাচ্ছ পুরো চারিদিকে লাইট অফ। ওই যে আস্তে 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 কিন্তু ওই যে চাঁদটা দেখা যাচ্ছে, মাথার উপর যে চাঁদটা ছিল, তো সেইটা প্রথম লাইটিং শুরু হয়েছে। তো তারপরে আস্তে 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 ওটা কানের পর্যন্ত আসবে, কান থেকে তারপরে পুরো শরীরে মহাদেবের পুরো তাণ্ডব শুরু হয়ে যাবে। পুরোটা দেখো।
আগে ভালো পারি তবু যাই হোক। চাঁদরা উঠেছে, টুকটা উঠেছে, কানের। উঠছে, হুম, উঠছে দেখি।
বন্ধ করবি তো? তোমাকে লাইট পাওয়া
Over fifteen thousand years ago, a being appeared in the upper regions of Himalayas. No one knew who he was. The origins of this spectacular being were unknown. When his ecstasy allowed him some movement, he danced wildly. When he became utterly still, people saw that he was experiencing dimensions that no one had ever known or able to fathom. His ecstasy and intensity allowed him to transcend his physical form. Witnessing an individual human in union with the cosmos, they called him a yogi, as he was the first one, the Adi Yogi. When his stillness lasted for years on end, curious onlookers melted away. Only seven seekers remained, tear themselves away from him.
এই সাপটা পুরো সেই সাপে যে দাঁড়াবে।
He transmitted the profound science of yoga in its full depth and dimension. He expounded one hundred twelve methods of attainment, offering his disciples access to the deepest innards of creation. In this magnificent state of yoga, many mysteries of the created and the uncreated cascaded upon his unbridled wild hair. It was a vision of the very core of the cosmos in all its profundity and magnificence, a vision of the unfathomable mysteries of the universe, a most over sages and Devi Parvati had ever witnessed.
এবার দেখো দুটো করবে, দেবী পার্বতী শিব দুর্গা একসঙ্গে করবে, শিব দুর্গা একসঙ্গে হবে। হুম।
Devi Parvati, seeing Adi Yogi reveling in ecstatic states, said, I want to have what you have. Show me the way.
হ্যাঁ দেখো দেবী, হ্যাঁ দেবী পার্বতী। সামনে করো ক্যামেরাটা।
Absorbed her and made her a part of himself, and hence he is the Ardhanari, the ideal man where one half of him is woman.
এই যে এই যে, এই যে Shiva Durga, Shiva Durga দুটো একসঙ্গে।
Seeing the splendor of this magnificent union, Ghanas, his constant companions, asked, What about us? Adi Yogi said, Just drink of me, which drove them into intoxicated raptures. Seven sages, the Saptarishis, took the sacred Science of yoga in all its forms to human habitations across the planet, which turned into crucibles of civilization. This spectacular being is not of the past, but the future of humanity. To move nations of ups and downs to nameless ecstasies of one's interiority. Mahadevaya Namaha, Mahadevaya Namaha, Mahadevaya Namaha. Yoga Yoga Yogeshwaraya, Bhuta Bhuta Bhuteshwaraya, Mahadevaya.
We are glad to announce that cultural offerings and Adi Yogi Divya Darshanam will happen every day at seven P M whenever the Adi Yogi premises is open.
তো মহাদেবের তাণ্ডব শেষ, পুরো অন্ধকার হয়ে গেছে চারিদিকে, একটু পরে ল্যাম্প অন করবে লাইটগুলো। তো দেখতেই পাচ্ছ মহাদেব পুরো নীল আকৃতি ধারণ করছে, নীল। এইটা কি তোমরা দিনের আলোতে দেখেছিলে? জাস্ট বিশ্বাস করতে পারবে না, বিশ্বাসও হবে না। তো লাইটিং শেষ, এখান থেকে এবার যে যার ছোটাছুটি করছে বাস ধরার জন্য, কারণ এখানে বাস আসে আর বাসে প্রচুর ভিড় হয়। আর এই বাসে ভিড় হলেও তোমরা উঠবে, কারণ বাসে একটু মানে পয়সাটা কম। তো বাস মিস গেলেও কিন্তু কোনো চিন্তা নেই, ওখানে অটো আছে, অনেক অটো আছে, তোমরা অটোতে যেতে পারো। তো আমরা বাসেই গিয়েছিলাম, কিছুক্ষণ অপেক্ষা করার পর বাস আসছিলো, মোট দুটো না তিনটে বাস এসেছিলো। তো বাস যদি ধরতে চাও ভিড়ের মধ্যেই তোমাদেরকে ছোটাছুটি করে উঠে যেতে হবে। তো মহাদেব পুরো নীল হয়ে আছে। বলছিলাম না কেমন দৃশ্য দেখলে তোমরা অবশ্যই কিন্তু কমেন্টে বলবে যে মহাদেবের কে কে দৃশ্য দেখেছো বা কে কে আগে ঈশাতে এসেছো, অবশ্যই তোমরা কমেন্টে বলবে। আর এই ভিডিওটা কিন্তু শেয়ার করতে কেউ ভুলবে না, দেবাদিদেব মহাদেবের ভিডিওটা শেয়ার করে দেবে। তো বন্ধুরা বেরিয়ে পড়েছি, আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বন্ধুরা টাটা, ভিডিওতে একটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব সব করে দেবে। তো বন্ধুরা টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।